নারায়ণগঞ্জ কর্তৃক আয়োজিত আজকের এই জনসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় জেলা ও মহানগর নেতৃবৃন্দ সর্বশ্রেষ্ঠিলি জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকের এই সমাবেশ এটি আগামী তিন তারিখ হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহত মহাসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে একটি প্রস্তুতি সমাবেশ এখানে হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নারায়ণগঞ্জের সর্বস্তরের আলেম ওলামাদের শ্রদ্ধাভাজন বর্ষিয়ান এবং মুরব্বী আলেম হজরত মালানা আব্দুল সাহেবের উপস্থিত থাকার কথা ছিল ইনশাআল্লাহ তিন তারিখের সমাবেশে বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে সকল মতভেদের উর্বে উঠে সকলের সম্মিলিত এক মহামিছিল নারায়ণগঞ্জ থেকে সর উদ্ধারের উদ্দেশ্যে যাত্রা করবে ইনশাআল্লাহ আমাদের সাংগঠনিক কিছু মত পার্থক্য রয়েছে ইনশাআল্লাহ তিন তারিখে আমরা সেই মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে সকলে সম্মিলিত ভাবে প্রস্তুতি নিয়ে তিন তারিখের মহাসমাবেশকে বাস্তবায়ন করব হেফাজতে ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে নারায়ণগঞ্জের সকল নেতা কর্মীদের প্রতি আমার সেই বিশেষ অনুরোধ থাকছে সংগ্রামী ইস্যুকে সামনে রেখে আজকে হেফাজতে ইসলাম বাংলাদেশ মাঠে নামতে বাধ্য হয়েছে দীর্ঘ বক্তব্য দেওয়ার সময় আমাদের নেই আমরা শুধু আদ্র কথা বলতে চাই যে বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী এই সময়ে ব্যাপক সংস্কারের একটি পরিবেশ তৈরি হয়েছে বৃহদিকপন্ন পরিবেশে সংবিধানে অনেক সংশোধনী এসেছে কিন্তু কখনো সংবিধান সংস্কার করার আওয়াজ ওঠেনি রাষ্ট্রকে সংস্কার করার ব্যাপক কোন উদ্যোগ ইতিপূর্বে গ্রহণ করা হয়নি জুলাই এবং আগস্ট বিপ্লবের দুই সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশে যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকারের অন্যতম একটি মহাদ উদ্যোগ হল সংবিধান সহ বিভিন্ন ধরনের সংস্কার কার্যক্রম পরিচালনা করা আজান হোক আমরা সংক্ষেপে আমাদের আজকের প্রোগ্রাম সমাপ্তির দিকে নেই খুব ধৈর্য ধরে বসে সকলে

আমরা এই সকল সংস্কার কার্যক্রমকে শুরু থেকেই সাধুবাদ জানিয়েছি ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে পাঁচটি সংস্কার কমিশনের প্রস্তাবনাকে আমরা স্বাগত জানিয়েছি এদারা স্পষ্ট প্রতীয়মান হয় হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং দেশের আলেন সমাজ ইসলাম প্রিয় জনগণ বাংলাদেশের বর্তমান সংস্কার কার্যক্রমের সবচেয়ে বেশি সহযোগী শক্তি কিন্তু দুঃখ এবং পরাক্রান্ত নিটাই নিয়ে বলতে হয় বিগত উনিশে এপ্রিল নারী বিষয়ের সংস্কার কমিশন যে প্রস্তাবনা উপস্থাপন করেছে এটা দেখে আমরা স্বাগত দূরের কথা বাংলাদেশের আলেন সমাজ এবং ইসলাম প্রিয় জনতা আমরা স্তম্ভিত হয়ে পড়েছি আমরা এখনো পর্যন্ত কল্পনা করতে পারছি না চিন্তা করতে পারছি না যে আগস্ট বিপ্লবের বাংলাদেশে এই ধরনের পর্যায়ে উত্থাপিত হতে পারে এখানে যে প্রস্তাবনা করা হয়েছে আমরা বিস্তারিত আমাদের বক্তব্য গুলোর মাধ্যমে লিখিত ভাবে সামনে উপস্থাপন করেছি শুধু একটি কথা আমি কট করছি এই জখন্য কমিশন তারা সেখানে ধর্মীয় উত্তরাধিকার আইন এবং পারিবারিক আইন এটাই নারীর প্রতি বৈষম্যের কারণ অর্থাৎ ভিন্ন ভাষায় বলতে গেলে তারা বাংলাদেশে নারীর প্রতি বৈষম্যের জন্য কোরআনের আইনকে এবং ইসলামের আইনকে সবচেয়ে বেশি দায়ী বলে সক্ষত করেছে হে ধর্মপ্রাণ মুসলমান আল্লাহ বিশ্বাসী আল্লাহর কোরআনে বিশ্বাসী মুসলমানদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই আল্লাহর কোরআন আল্লাহরে জমিন থেকে সকল বৈষম্য দূর করে এই সব সমাজ করবার জন্য নাজিল হয়েছে কথা বিশ্বাস করো কিনা যদি তোমরা এটা বিশ্বাস করে থাকো তোমাদের ধর্মীয় বিশ্বাসের প্রতি চরম বিচ্ছন্দ করে যে খ্রিস্ট সমাজকে যথা দ্রুত সম্পদ দ্বারা বাস্তবায়ন করার প্রতিজ্ঞা করেছেন এই প্রতিজ্ঞা করার পর অর্থাৎ তারা আল্লাহ কোরআনের আইনকে যতটুকু আইন পারিবারিক এবং উত্তরাধিকার আইনের মধ্যে এখনো বিদ্যমান রয়েছে সেটাকে নাকি বাংলাদেশ থেকে উৎখাত করবেন এই প্রতিশ্রুতি দিয়েছেন এই অঙ্গীকার করেছেন ডক্টর ইউনুস এরপরে ইউনুস সাহেবের বিরুদ্ধে কথা বললে অনেকের অনেকের নাকি কষ্ট লাগে আমরা তো অনেক সম্মান দিয়েছি আমাদের পরিষ্কার কথা যদি অবস্থান দেন তার সঙ্গে আমরা পরিষ্কার আলটিমেটাম ঘোষণা করেছি আগামী তিন তারিখের পূর্বে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা প্রত্যাখ্যান করে প্রত্যাহার করে কমিশন যদি বাতিল না করা হয় থেকে ঘোষণা এই ধরনের সুপারিশ করবার দায় নারী কমিশনে থাকা প্রতিটি সদস্যের বিরুদ্ধে এমন এবং দেখে শক্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবার দাবি জানাই আগামী তিন তারিখের মহাসমাবেশ জনসমুদ্রে পরিণত হবে তিনশাল থেকে ঐতিহাসিক যাত্রা পরবর্তী উদ্যানের দিকে যাবে তো আলম সমাজের ঐক্যবদ্ধ নেতৃত্বে সেই যাত্রা যাবে প্রতীক্ষায় থাকলাম বাংলাদেশ হবে रहो <laughs> पथी